Hello guys,
এখন বাজছে বেলা 11টা। তো এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। মেয়ে স্কুল চলে গেল, আমার সম্পূর্ণ কাজকর্ম সারা হয়ে গেল। তো যেহেতু আমার ঠান্ডা লেগেছে তার জন্য ভাবলাম যে আজকে ছাদে রোদে বসে একটু রান্নাটা করব। তো তার আগে নিচের সব কাজ সেরে সব পরিষ্কার পরিচ্ছন্ন, বিছানা তুলে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে ঘর মুছে নিলাম।
করে নিলাম।
এই ঘরটাও বিছানা টিছানা পরিষ্কার করে সব ঘরটর মুছে রেডি। নিচে আর রান্না করবো না বলে গ্যাস মুছে রান্নাঘরে যে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসন ধুয়ে মুছে আমি এখন উপরে চলে যাচ্ছি রান্নাটা করতে। আজকে উনুনে রান্না।
যে ছাদে চলে এসেছি রান্না করতে। এই যে রান্নার মাংস রান্না শুরু করে দিয়েছি। আর এই যে এদিকে ভাত হয়ে গেল।
এইখানে তৈরি করা হয়েছে এই জিনিসগুলো সব রোদে দেওয়া হয়েছে। এই যে এই সাইডটায় বসে রান্না করছি। তো অনেকে বলতে পারো যে দিদি তুমি খুব সাশ্রয়ী গ্যাস বাঁচাচ্ছ, কিন্তু না, আমি গ্যাস সাশ্রয় করছি না। এই শীতে নিচে মানে খুবই প্রচণ্ড ঠান্ডা, তার জন্য এই ছাদেই রান্না করছি। রোদটাও লাগছে আর আমার যেহেতু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, তো প্রায় দিন যেদিন যেদিন ইচ্ছা হয় সেদিন সেদিন আমি এসে রান্না করি ছাদে।
এখানে 2 পিস মাংস তুলে নিয়েছি খাওয়ার জন্য। আমার রান্না সেরে স্নান হয়ে গেল, আমি নিচে চলে আসলাম। উপরে কেচে জামা কাপড় মেলে সব সেরে নিচে চলে আসলাম। নিচে এসে এবার পুজো দিব। আমার খাওয়া হয়ে গেল। এবার ছাদ থেকে জামা কাপড়গুলো এনে গুছিয়ে নিলাম। সন্ধেবেলায় তখন ভালো লাগে না বলে এখনই গুছিয়ে সব রেডি করে রেখে দিলাম। জামা কাপড়গুলো গুছিয়ে নিয়ে একটু আমি তারপর রেস্ট নিব।
আজ ভিডিওটা এইটুকুই, কাল আবার নতুন ব্লগে দেখা হচ্ছে। Bye, good night.